অ্যাকোরিয়াম শব্দটার সাথে আমরা সকলেই পরিচিত। যে কাচের জারে রঙিন মাছ পোষা হয় তাকে অ্যাকোরিয়াম বলে। কিন্তু টেরারিয়াম শব্দটা অনেকের কাছেই নতুন। টেরারিয়াম হচ্ছে স্বচ্ছ কাচের পাত্রের বাগান, অনেকটা অ্যাকোরিয়ামের মতো। পার্থক্য শুধু অ্যাকোরিয়ামে মাছ থাকে আর টেরারিয়ামে জীবন্ত গাছ, লতা, গুল্ম, উদ্ভিদ টেরারিয়ামে দেখা যায়। এইগুলো পাঁচতারা হোটেল, রেস্টুরেন্টে দেখতে পাওয়া যায়। টেরারিয়াম শব্দটি ভিভারিয়াম নামক একটি ল্যাটিন শব্দ থেকে এসেছে, যার অর্থ হলো the place of life. তবে আপনি যদি ঘরের মধ্যে প্রকৃতির ছোঁয়া পেতে চান, টেরারিয়াম হতে পারে আপনার প্রথম চয়েস। কি ভাবছেন, এই টেরারিয়াম বানাতে অনেক খরচ? হ্যাঁ, সেই খরচটা আপনি কিভাবে বানাবেন তার উপর নির্ভর করছে। আমি খুব কম খরচে আজকে টেরারিয়াম তৈরি করা দেখাবো, সেটা আপনারা একবার দেখে নিন। টেরারিয়াম তৈরি করতে যা যা উপকরণ লাগবে সেই সব উপকরণগুলো আমি নিয়ে নিয়েছি, আর কাছ থেকে দেখিয়ে আপনাদের সম্পূর্ণ উপকরণগুলো দেখিয়েও দিচ্ছি, পরিচিতও করিয়ে দিচ্ছি যে আমি কি কি নিয়েছি। এখানে নিয়েছি বালির বড় পাথর, এটা বালি থেকেই নেওয়া যায়, না কিনলেও চলবে। একদম কুচি পাথর, বালি থেকেই এটাও পাওয়া যায়। কাঠ কয়লা দেখতেই পাচ্ছেন, আর ঝুড়ো মাটি। আর এখানে নিয়েছি দেওয়াল থেকে মস, ফান আর থানকুনি। গাছগুলো রোপণ করার সময় সেট করতে হবে, তাই এই জিনিসগুলো আমার লাগবে। আর এখানে কাচের জারটা নিয়ে নিয়েছি। দেখুন, কাচের জারটা কিন্তু একদমই পাতলা আর স্বচ্ছ। যত পাতলা কাচের জার হবে তত তাপ পরিবহন ক্ষমতা থাকবে, তাই আমি পাতলা কাচের জার নিয়েছি। প্রথমে কিন্তু আমি বড় পাথরগুলো সবার নিচে দিয়ে দেব। আস্তে আস্তে দেখুন কাচের জার মধ্যে আমি বড় পাথরগুলো সব দিয়ে দিচ্ছি। আর এটা দেওয়ার সময় কিন্তু একটু সাবধানে দিতে হবে, যদি আপনারা কাচের জারে এই জিনিসটা তৈরি করেন। আস্তে আস্তে আমি সব সেট করে দিলাম প্রথম ধাপটা। এবার দ্বিতীয় লেয়ারে দিয়ে দেব কুচি পাথর। যে ছোট ছোট কুচি পাথরগুলো এর ওপরে দ্বিতীয় লেয়ারে দিয়ে দিচ্ছি। একটু বেশ পুরু করে দিয়ে ঠিকঠাক করে সেট করে দিচ্ছি। চামচ দিয়ে হলে ভালো, না হলে হাত দিয়ে হালকা করে প্রেস করে দিলেই হবে, প্লেন হয়ে যাবে।
সেটা তো আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন। এবার দিয়ে দেব কাঠকয়লা। এটা কিন্তু তৃতীয় লেয়ার হচ্ছে। কাঠকয়লা বিভিন্ন ধরনের জীবাণু ও দুর্গন্ধ থেকে রক্ষা করবে উদ্ভিদকে। কয়লাটা কিন্তু আমি হাত দিয়ে ভালোভাবে সেট করে দিলাম। এবার দিয়ে দিলাম ঝুড়ো মাটি। এই ঝুড়ো মাটিটা দেওয়ার আগে কয়লার ওপরে আপনারা চাইলে নেটও দিয়ে দিতে পারেন, যাতে মাটিটা নিচে না যেতে পারে। এবার মাটিটা পর্যাপ্ত পরিমাণে দেওয়ার পর একটু হালকা করে প্লেন করে দিচ্ছি। প্লেন হয়ে গেলে এবার আমি আস্তে আস্তে সব গাছ রোপণ করে দেব। হালকা জলের স্প্রে দিয়ে নিচ্ছি। মাটি আমার কাচের গায়ে লেগেছিল, তাই একটু পরিষ্কার করে নিলাম। এখানে এবার প্রথমে লাগিয়ে দিলাম থানকুনি গাছটা। অল্প সামান্য একটু মাটি সরিয়ে কিন্তু আমি এটা বসিয়ে দিলাম। সবসময় কিন্তু আমার যন্ত্রের দ্বারাই হচ্ছিল না, তবে আমি হাত দিয়েই একটু ভালোভাবে সেট করেই দিয়েছি। এটা রেডি হওয়ার পর যে কতটা সুন্দর লাগবে সেটা তো আপনাদের আগে থেকেই আমি দেখিয়ে দিয়েছি। এবার লাগিয়ে দেব ফান গাছ। ফান গাছটা আমি ভালোভাবে মাটির সাথে সেট করে দিচ্ছি। ফান গাছ প্রথমে দেয়া হয়ে গেলে তারপরে দিয়ে দেব মস। এই মসটা দিয়ে মাটিগুলো সব ঢেকে দেব আমি। সেট আপ করার জন্য আমি কাঁচি দিয়ে কেটে কেটে দিচ্ছি। এটা তো অনেকটা বড় ছিল, তাই কেটে কেটে ছোট ছোট করে এই গাছগুলোর ফাঁকে ফাঁকে দিয়ে দিচ্ছিলাম। পুরো মাটিটাই কিন্তু আমি এই মস দিয়ে ঢেকে দেব। মস দেওয়া হয়ে গেলে ছোট আর একটা ফান গাছ ছিল, সেটা আমি সুন্দর করে কাচের দেওয়ালের গা ঘেঁষে বসিয়ে দিলাম, যাতে বাইরে থেকে দেখতে আরও সুন্দর লাগে টেরারিয়ামটা।
টেরারিয়ামে গাছ লাগানো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার এর মধ্যে সৌন্দর্য বাড়াতে আমি কিছু কালারিং পাথর অ্যাড করে দিচ্ছি, যাতে দেখতে সুন্দর লাগে। এটা আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন, অসুবিধে নেই। টেরারিয়াম তো এবার তৈরি হয়ে গেল। এটা এবার সংরক্ষণ করবেন কিভাবে? টেরারিয়াম সুন্দর রাখতে চাইলে এর পাত্রটি নিয়মিত পরিষ্কার করতে হবে। এর গাছে সাধারণত বেশি জল দেওয়ার প্রয়োজন পড়বে না। গাছের ধরন অনুযায়ী মাঝে মধ্যে অল্প করে জল দেবেন, সরাসরি গাছে স্প্রে করবেন না। সাধারণত টেরারিয়ামে জৈব সার ব্যবহার করা হয়, তবে অজৈব সারও ব্যবহার করতে পারেন। যদি গাছের পাতা হলুদ হয়ে যায় তবে জলে দ্রবীভূত হয় এমন সারও দেওয়া যেতে পারে। টেরারিয়াম পরিপূর্ণ অবস্থায় যাওয়ার জন্য কিছু সময় দিতে হবে। যদি গাছের শাখা প্রশাখা বেড়ে যায় তাহলে ছাঁটাই করে দিতে হবে। কোনো গাছ রোগাক্রান্ত মনে হলে দ্রুত সেটা পাত্র থেকে বাইরে ফেলে দিতে হবে। বিভিন্ন প্রকার সংক্রামক থেকে গাছকে বাঁচাতে কীটনাশক ও ছত্রাকনাশক ব্যবহার করতে হবে। প্রয়োজন হলে গাছ পরিবর্তন করে দিতে পারেন। টেরারিয়াম রাখার জন্য স্থান নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ। এটি সরাসরি রোদে রাখা যাবে না। কাচের জানালা দিয়ে রোদ আসে এমন জায়গায় কিংবা ঘরের এমন জায়গায় রাখতে হবে যেখানে আলো প্রবেশ করে। এটি টিকে থাকার জন্য এই নিয়মগুলো খুবই গুরুত্বপূর্ণ। আর আমি সবশেষে জানাই, আমার যে সাবস্ক্রাইবার বন্ধু এই টেরারিয়ামটা বানাতে বলেছিলেন, তাই তার অনুরোধে আমি এই টেরারিয়াম তৈরি করেছি।
অবশ্যই আশা করছি তার উপকারে লাগবে বা তার কাজে লাগবে। আপনাদেরও যদি আমার হাতের কাজ পছন্দ হয়ে থাকে, আপনাদেরও যদি কোনো রিকোয়েস্ট থাকে, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন যে আমি কি তৈরি করব আপনাদের জন্য। আমি তো আগেই আপনাদের বলেছি, তার অপেক্ষায় রইলাম। আর আজকের মতো আই এই টেরারিয়ামের ভিডিওটা এখানেই শেষ করছি আমি। সবশেষে যে কথাটা না বললেই নয়, আপনাদের যদি এই ভিডিওটা দেখে ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, আর একটা লাইক তো আমি অবশ্যই আশা করি। আর যদি ভালো না লাগে তাহলে ডিসলাইকও করে দিতে পারেন। সবাই যে লাইক করবে তা তো না। আজকের মতো টাটা বন্ধুরা, ভালো থাকবেন।